ইউটিউব খুললেই ফেসবুকে ঢুকলেই সবখানে দেখি শুধু খুন দর্শন। প্রতিবাদ করলেই রাজপথে নামলেই চারিদিকে থেকে করে গুলি বর্ষণ। ইউটিউব খুললেই ফেসবুকে ঢুকলেই সবখানে দেখি শুধু খুন ধর্ষণ। প্রতিবাদ করলেই রাজপথে নামলেই চারিদিকে থেকে করে গুলি বর্ষণ। এ কেমন দেশে মোরা করি বসবাস, এ কেমন দেশে মোরা করি বসবাস। চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ। স্বাধীন ভারতে নারী নিরাপদ নয়, ধর্ষিত হয়ে কত নারী মারা যায়। স্বাধীন ভারতে নারী নিরাপদ নয়, ধর্ষিত হয়ে কত নারী মারা যায়। কত কোল খালি আর হলে এভাবে সুবিচার তবে নারী জাতি পাবে। কবে নারী নেবে শান্তির নিঃশ্বাস, কবে নারী নেবে শান্তির নিঃশ্বাস। চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ। নারীর সতীত্ব যারা কেড়ে নেয়, ফাঁসির রশি তাদের ঝোলাও গলায়। নারীর সতীত্ব যারা কেড়ে নেয়, ফাঁসির রশি তাদের ঝোলাও গলায়। অপরাধীরা যদি ছাড় পেয়ে যায়, মা বোনেদের কি হবে উপায়? আইনের প্রতি মোরা রাখি বিশ্বাস, আইনের প্রতি মোরা রাখি বিশ্বাস। চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ। এই সুন্দর আর সেই পরিবেশ বিষাক্ত নেশাই হয়ে গেছে শেষ। নেই সুন্দর আর সেই পরিবেশ, বিষাক্ত নেশাই হয়ে গেছে শেষ। সমাজ আজ হয়ে গেছে যেন অন্ধ, ভুলে গেছে কোনটা ভালো মন্দ। চললে এভাবে হবে সর্বনাশ, চললে এভাবে হবে সর্বনাশ। চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ। ইউটিউব খুললেই ফেসবুকে ঢুকলেই সবখানে দেখি শুধু খুন দর্শন। প্রতিবাদ করলেই রাজপথে নামলেই চারিদিকে থেকে করে গুলি বর্ষণ। ইউটিউব খুললেই ফেসবুকে ঢুকলেই সবখানে দেখি শুধু খুন দর্শন। প্রতিবাদ করলেই রাজপথে নামলেই চারিদিকে থেকে করে গুলি বর্ষণ। এ কেমন দেশে মোরা করি বসবাস, এ কেমন দেশে মোরা করি বসবাস। চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ, চোখের সামনে ভাসে বোনেদের লাশ।